আসসালামু আলাইকুম, Oporanho-এর আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের SUST ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আজকের ক্লাসে হচ্ছে আমরা সাস্টের এবারে কাট মার্কসটা কেমন হইতে পারে বিভিন্ন সাবজেক্টের জন্য, এটা নিয়ে একটু কথা বলবো। আচ্ছা, সর্বপ্রথম হচ্ছে তোমাদের পরীক্ষা কেমন হইলো এটা সবাই অবশ্যই আমাদের জানাবা। আর এবারে প্রশ্নটা যদি নিয়ে আমরা একটু কথা বলি, এবারে প্রশ্ন কেমন ছিল। আচ্ছা, সবাই হচ্ছে SUST নিয়ে খুব ভয় পাচ্ছিল, ভাই SUST অনেক কঠিন প্রশ্ন হয়, এটা ওইটা। তো এবারের প্রশ্নটা তুমি অ্যানালিসিস যদি করলে দেখা যায় এবার কিন্তু প্রশ্ন SUST এবার কিন্তু প্রশ্ন আগের মতো করে নাই। মানে আগের বারগুলাতে SUST যেমন প্রশ্ন করতো যেই স্ট্যান্ডার্ডে, এবার কিন্তু ওই স্ট্যান্ডার্ডের প্রশ্ন করে নাই। SUST তুলনামূলক একটু প্রশ্ন ইজি আসছে, বোঝা গেছে? যেমন আমি ফিজিক্সের কথা যদি বলি, ফিজিক্সে আমি সাজেশন ক্লাসে প্রথমেই বলছিলাম যে হচ্ছে ইয়া তোমার শর্ট সিলেবাসের বাইরে থেকে বেশি আসবে না। সো দুই থেকে তিনটা প্রশ্ন আসছে শর্ট সিলেবাসের বাইরে। প্রাস প্রাসের কথা বলছিলাম, প্রাস কিন্তু আসবেই, আর প্রাস তো তোমার ম্যাথে আসেই, সো প্রাসকে শর্ট সিলেবাসের বাইরে বলা যায় না। তারপরে ম্যাথের জন্য হচ্ছে আমরা যে ক্যালকুলেটর ট্রিক্স দেখাইছিলাম, ওইটা কয়েকটা ম্যাথ ওইটা ইউজ করা যাচ্ছে। তুমি দেখো ক্যালকুলেটর দিয়ে কয়েকটা সলভ করা যাচ্ছে। সো SUST ম্যাথ প্রশ্নটা একটু টাফ করে, কিন্তু এবার ম্যাথ প্রশ্ন কিন্তু টাফ হয় নাই, মোটামুটি স্ট্যান্ডার্ড হয়েছে, মানে একদমই ইজি হয় নাই, বাট SUST লেভেলের, SUST আগে যেমন প্রশ্ন করতো ওই লেভেলেরও করে নাই। সো এবার প্রশ্নটা তুলনামূলক সহজ বলা যায়, মানে সহজ বলতে স্ট্যান্ডার্ড বলা যায়। আচ্ছা, তাহলে আমরা যদি কাট মার্কস নিয়ে কথা বলি, ফার্স্টে হচ্ছে আমরা এমন মানে এমন কথা বলবো যেটা হচ্ছে শুধুমাত্র সিট দরকার, মানে শেষ পর্যন্ত ভর্তি প্রসেসের শেষ পর্যন্ত একটা সিট দরকার, তাদের মার্কসটা কেমন হতে পারে, যেটাকে আমরা কাট মার্কস বলবো। তারপরে হচ্ছে আমরা বিভিন্ন সাবজেক্টের নিয়ে একটু কথা বলবো, বা ইঞ্জিনিয়ারিং পাইতে বা পিওর পাইতে কেমন লাগতে পারে। তো আমি যদি বলি ফিজিক্স প্রশ্নটার কথা যদি বলি, ফিজিক্সে মোটামুটি এই প্রশ্নে চান্স পাওয়ার জন্য মোটামুটি তোমার এগারো প্লাস লাগতে পারে। মানে তোমার দেখো তুমি ফিজিক্সে এগারো পাওয়া কোনো ব্যাপার না, তোমাকে ডিরেক্টলি হাইড্রোজেনের মানে কক্ষপথে ব্যাসার্ধ চাইছে, আপেক্ষিক রোধের একক চাইছে, এইগুলা ভুল করলে সমস্যা। তারপর সেমিকন্ডাক্টর থেকে যে ম্যাথটা আসছে V is equal to I R সূত্র দিয়ে ডিরেক্টলি হচ্ছে। সো এইগুলা একদম জেনারেল কিছু ম্যাথ ছিল। আবার কিছু টাফও দিছিল, টাফ বলতে আহামরি টাফ না, যেমন হচ্ছে কৌণিক ভরবেগ, উপগ্রহের কৌণিক ভরবেগ, এইটা একটু মোটামুটি ইয়া ছিল, স্ট্যান্ডার্ড ছিল। সো এই প্রশ্নে তোমাকে বলা যায় হচ্ছে এগারো প্লাস লাগবে শেষ পর্যন্ত চান্স পাইতে ফিজিক্সে মোটামুটি এগারো প্লাস লাগবে। ম্যাথের কথা যদি বলি, ম্যাথ হচ্ছে মনে করো অনেকে লাস্টে করতে যায় বা হচ্ছে সময় অত ই করে না, সো এই লেভেলের প্রশ্নে আমি মোটামুটি ম্যাথের কাট মার্কসটা ধরতে পারি হচ্ছে নাইন প্লাস, বোঝা গেছে? আর কেমিস্ট্রিও কিন্তু সহজ আসছে, কেমিস্ট্রি কিন্তু আহামরি কঠিন আসে নাই, কেমিস্ট্রি অনেকটাই থিওরি দিছে, মোটামুটি কয়েকটা ম্যাথ দিছে যেগুলো হচ্ছে তোমার ইজি, একদম জেনারেল ম্যাথগুলাই দিছে। সো এখানেও আহামরি পেঁচাই নেই। সো চান্স পাওয়ার জন্য এখানে আমি ধরতে পারি হচ্ছে টেন প্লাস। তারপরে যদি হচ্ছে আমি বায়োলজির কথা বলি, বায়োলজি প্রশ্নটা মোটামুটি একটু মানে ওইগুলা থেকে একটু তুলনামূলক হার্ড বলা যায়। সেক্ষেত্রে আমি বায়োলজির জন্য ধরতে পারি হচ্ছে যে বায়োলজি তো অনেকটা মুখস্থ, সেই ক্ষেত্রে কাট মার্কস এখানে তোমার ধরতে পারো হচ্ছে মানে বায়োলজির জন্য এগারো প্লাস বা এগারো আশেপাশে ধরতে পারো, এগারোই ধরো আর কি। তো তোমার আমি যদি বলি এগারো প্লাস হচ্ছে তোমার নাইন প্লাস হচ্ছে টেন প্লাস হচ্ছে ইলেভেন, সরি ইলেভেন, তাহলে হচ্ছে তোমার কাট মার্কস বিয়াল্লিশ, মানে আচ্ছা এখানে এগারো কম হয়ে যায়, এখানে বারো ধরা উচিত। সেই ক্ষেত্রে কাট মার্কসটা হচ্ছে তোমার হইতে পারে লাস্ট পর্যন্ত বিয়াল্লিশ প্লাস, মানে বিয়াল্লিশের আশেপাশে আশেপাশে মানে সাস্টের যে লাস্ট পর্যন্ত এই ইউনিটের যে সাবজেক্টটা পায় ম্যাক্সিমাম টাইম দূরে যায় হচ্ছে অশানোগ্রাফি। তো এইটা পাইতে হইলে মোটামুটি এবার আমার ধারণা বিয়াল্লিশ প্লাস লাগতে পারে, বোঝা গেছে? তো এইটা হচ্ছে শেষ পর্যন্ত, মানে তোমার যদি একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ পাও তাহলে শেষ পর্যন্ত অশানোগ্রাফি বা এই রিলেটেড সাবজেক্টগুলো পাবা, বাট বিয়াল্লিশে কিন্তু তুমি ফার্স্ট মেরিটে সাবজেক্ট পাবা না। ফার্স্ট মেরিটে বিয়াল্লিশ পেয়ে সাবজেক্ট পাওয়াটা এবার একটু টাফ হয়ে যাবে, টাফ হবে বলতে পাবাই না আসলে। আচ্ছা এবার যদি আমি ভালো মার্কসের কথা বলি যে ইঞ্জিনিয়ারিং কত লাগতে পারে ভাই, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এই প্রশ্নে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য মোটামুটি হচ্ছে মোটামুটি হচ্ছে তোমার ফিফটি ফাইভ প্লাস বলা যায়। ফিফটি ফাইভ প্লাস পাইলে তোমার মোটামুটি ইঞ্জিনিয়ারিং একটা সাবজেক্ট তুমি পাবা, বোঝা গেছে? মানে ইঞ্জিনিয়ারিং বলতে ট্রিপলি বা আইপি এইগুলোর জন্য ফিফটি ফাইভ, মানে লাস্টের সাস্টের শেষ পর্যন্ত ইঞ্জিনিয়ারিং যেটা পায় এফইটি বা হচ্ছে মেকানিক্যাল, এইটার জন্য তোমার ফিফটি ফাইভ বা হচ্ছে ট্রিপলির জন্য একটু বেশি লাগবে, ট্রিপলির জন্য তুমি ধরতে পারো ফিফটি সেভেন প্লাস মাইনাস। আর সফটওয়্যারের জন্য তুমি সিক্সটি প্লাস ধরতে পারো, সফটওয়্যারের জন্য সিক্সটি প্লাস। আর হচ্ছে তোমার যদি সিএসসির কথা বলি, সিএসসি সিএসসিটা একটু বেশি লাগবে, সিএসসিতে আমি ধরতে পারি হচ্ছে sixty five plus minus, sixty sixty five পাইলে মোটামুটি তুমি সেফ, সিক্সটি ফাইভে আশা করি ইনশাল্লাহ সিএসসি পাবা, বোঝা গেছে? সো এই ছিল হচ্ছে আমাদের কাট মার্কসের আলোচনা। তো আর আমাদের সাস্টের জন্য সাজেশন ক্লাসগুলো বা হচ্ছে কনসেপ্ট ক্লাসগুলো কেমন ছিল অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা। আর যাদের হচ্ছে পরীক্ষা ভালো হয় নাই, এই পরীক্ষা ভালো হয় নাই, সামহাউ পরীক্ষা খারাপ হয়ে গেছে, এটা তোমার প্রিপারেশনের ঘাটতি হোক বা হচ্ছে পরীক্ষার হলে নার্ভ সেরে দেওয়াই হোক, যে কোনোভাবে পরীক্ষা খারাপ হয়েছে, তাদের ভেঙে পড়ার কোনো দরকার নেই। সাস্ট গেছে, কয়েকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা গেছে, এখনও তোমার হাতে এনাফ সুযোগ আছে, জিএসটি পুরা হাতে আছে, তোমার হচ্ছে কৃষিগুচ্ছ পুরা হাতে হাতে আছে। সো এখন হতাশার কোনো কারণ নেই। একটা বিশ্ববিদ্যালয়ে গেছে, তোমার সামনে অনেক বিশ্ববিদ্যালয় আছে। ভাই ইঞ্জিনিয়ারিং পরীক্ষা শেষ হয়ে গেছে বা হচ্ছে সাস্টের পরীক্ষা শেষ হয়ে গেছে, আমি কি ইঞ্জিনিয়ারিং পড়তে পারবো কিনা? সাস্ট মানে গুচ্ছে জিএসটিতে তোমার সকল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, সকল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। সো ইন জিএসটিতে তুমি ভালো করো, এখন ভেঙে পড়ার দরকার নাই, জিএসটিতে ভালো করো। আর হচ্ছে যাদের মোটামুটি কাট মার্কস মার্কসটা হচ্ছে তোমার পঁয়তাল্লিশ আশেপাশে থাকবে, পঁয়তাল্লিশ আশেপাশে থাকবে, তাদেরও এখন চিল করার দরকার নেই। কারণ হচ্ছে তুমি সাবজেক্ট পাইলেই যে তুমি ভর্তি হবা এরকম না, তোমার সাবজেক্টেরও একটা ব্যাপার আছে। আমি নিজেও সাস্টের ফিজিক্স সেরে আসছি। সো হচ্ছে তুমি কোন সাবজেক্টে পড়তে চাও এটারও একটা ব্যাপার আছে। সেই ক্ষেত্রে তুমি জিএসটিতে পরীক্ষা দাও, আরও ভালো দেখো কোনো সাব ভালো তোমার পছন্দের কোনো সাবজেক্ট আসে কিনা। সেক্ষেত্রে তুমি হাতে অপশন রেখে ডিসিশন নিও যে আমি কি করব ভাই, আমি কি সাস্টেই ভর্তি হব নাকি অন্য কিছু করব। সো জিএসটির জন্য এখন ওয়েট করো, এগ্রির জন্য এখন ওয়েট করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর যাদের হচ্ছে চুয়েট কুয়েট রুয়েট বুয়েটে চান্স হয়েছে তারা তো আলহামদুলিল্লাহ ভালো করছো, তাদের কংগ্রাচুলেশন। আর যাদের এখানে সিক্সটি ফাইভ প্লাস থাকবে তারাও সেফ, সো তারা চাইলে মোটামুটি বলতে পারো তোমাদের অ্যাডমিশন সিজনটা শেষ। আর কারো যদি এগ্রির প্রতি প্যাশন থাকে তাহলে সে অ্যাডমিশনটাকে চালায় নিতে পারো। আর সকলের জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।